Communication ডিফিকাল্টির থেকে পার পাওয়ার বা উদ্ধার হওয়ার আরেকটা উপায় হচ্ছে টু লিসেন এমপ্যাথেটিক্যালি। আপনাদের হয়তো স্টিফেন কভের একটা কথা মনে আছে, একটা একটা হ্যাবিটের কথা উনি বলেছেন, seek to understand first and then to be understood. তার মানে আমি আগে আদার সাইডের অবস্থাটা বুঝবো, তারপরে আমাকে বোঝাবো, উল্টোটা কিন্তু না। এটাকে সাপোর্ট করেই আমি এখন কিছু টিপস দেব যে আমি কি করে এমপ্যাথেটিক্যালি লিসেন করতে পারি আদার সাইডকে। হ্যাঁ, ফার্স্টলি অন্যের পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করবো, মানুষটা কি কারণে, কোন ব্যাকগ্রাউন্ডের কারণে আমার সাথে এই বিষয়টা, একটা পার্টিকুলার বিষয় একটা পার্টিকুলারভাবে কমিউনিকেট করছে। সেকেন্ডলি, আমি তার ফিলিংসটা পিক করব, ওই মানুষটার মেন্টাল অবস্থাটা এখন কেমন, যে বিষয়টা নিয়ে তিনি কমিউনিকেট করছে এই বিষয়টা তার মনের অবস্থা কেমন, তেমন তিনি কেমন ফিল করেন, ওটার সাথে মেশার চেষ্টা করব। থার্ডলি, আমি চেষ্টা করব কি কারণে এই ব্যক্তি এই বিষয়টা কমিউনিকেট করছেন এবং কি কারণে তার মনের অবস্থাটা এইরকম। ফোর্থলি, আমার বডি ল্যাঙ্গুয়েজ আমি এমনভাবে ইউজ করব যাতে তিনি বুঝেন আমি খুব আগ্রহ নিয়ে তার কথাগুলো শোনার চেষ্টা করছি। Well, I hope this was useful. Next time আপনি যখন ডিফিকাল্টিজে পড়েন, you become empathetic to the speaker or to your audience, যিনি আপনার সাথে কমিউনিকেট করছে, অ্যান্ড ডিফিকাল্টি একেবারে ভ্যানিশ হয়ে যাবে।